কি
তোমার জন্য কারেন্ট চলে যাচ্ছে।
পয়সার অভাব।
এইগুলো হচ্ছে আমাদের বিয়ের বাসন, পাঁচমিশালি সবজি বানিয়েছে বাড়ির সামনে।
আর এই খাটের তলায়
কৌশিকা অবশ্যই কারেন্ট যাবে, বেচারি কানের কি সমস্যা। আরসালানে যাবো, আমার ছোট মাল ওখানে 6 টাকা করে কিনতে, ওয়াটার প্রুফ লাইট নিয়ে আসতে।
বাকি নে বড়লোক বড়লোক হাব ভাব।
সকালবেলা উঠেই খরচা, আমার মা আবার খরচা আমার বাড়ি দিচ্ছে। চলে গেল এই গলির মধ্যে একটা গলি বানিয়েছে বাড়ির সামনে, বাড়ির পাশে গলিতে আবার লাইট লাগিয়ে দিতে হবে। আমাকে তো বললো পুরোনো লাইট লাগাবে, কিন্তু ওই লাইট জলে ভিজে নষ্ট হয়ে যাবে, তার জন্য আমাকে আবার ওয়াটার প্রুফ লাইট নিয়ে আসতে হলো। ওয়াল স্টাইল আছে লাইটটা দেখতে, দেখুন এরকম দেখতে সুন্দর, বাইরে লাগানো হচ্ছে, খরচাই।
স্টাইল আছে আমাদের, আমাদের সিচুয়েশনটা হয়ে গেছে এরকম, বড়লোক বড়লোক হাব ভাব, পয়সার অভাব।
হ্যাঁ রাইট, আমাদের এই সিচুয়েশনটা মানুষ ভাববে পয়সা অনেক হয়ে যাচ্ছে না, বড়লোক বড়লোক ভাব আছে কিন্তু পয়সার অভাব আছে সঙ্গে।
বাবা, পয়সার অভাব আছে।
কি পয়সার অভাব নেই? তোমার মাইনে কত মাস দিতে পারি না বলো তো? ফাইনালি আমাদের বাড়ির রঙের কাজ শুরু হলো। এখন হচ্ছে প্রথম ধাপ হলো বাড়ি জল দিয়ে ধোয়ানো, মেশিন দিয়ে মোটর দিয়ে। দেখুন কি স্পিডে জল বেরাচ্ছে। এটা এখন বাড়ি ধোয়ানো হবে, পুরো বাড়ি ফার্স্টে ধোয়ানো হবে, তারপরে করা হবে পুট্টির ঘোলা, তারপরে প্রাইমার, তারপরে কালার। কালার এখন অনেক দেরি আছে। জোর জল পড়ছে একবারে বৃষ্টির মতো। দেখুন।
আমরা এখন বেসিক্যালি এসেছি উল্টোডাঙাতে কলকাতায়। সম্রাটের স্কুটির ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, মানে আর এক মাস রয়েছে ওয়ারেন্টিতে, ওটাই চেঞ্জ করবে বলে দেখাতে এসেছিলাম। আমরা ভাবলাম যে আজকেই হয়তো ব্যাটারিটা ঠিক করে দিয়ে দেবে। দোকান থেকে বললো যে না, একদিন রেখে যেতে হবে। একদিন রেখে দেওয়ার পর ওরা চেক করে দেখবে, তারপর যদি ওদের মনে হয় যে ব্যাটারিতে প্রবলেম আছে তখন ওরা দেবে।
এমনিতেও আমাদেরকে কলকাতা কালকে আসতে হবে রঙের জন্য।
হ্যাঁ,
রঙগুলো আজকে আমরা রেডি করে নিয়ে যেতে পারবো না, তো কালকে একবারে তাহলে আমি বাইক নিয়ে চলে যাবো, ও ট্যাক্সি করে রং নিয়ে চলে যাবে।
আমরা বাড়িতে বলে এসেছিলাম যে আমরা খাবো না, তাই জন্য এখন যাচ্ছি একটু কিছু খেতে। কি খাবে?
তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, একটার মধ্যে হয়ে গেছে। এখন যদি আমরা বাড়ি চলে যাই দুটোর মধ্যে চলে যাবো, কিন্তু বাড়িতে মাকে বলেছি রান্না না করতে।
রান্না করতে না, যাই হোক একটু ঘোরা হয়ে যাবে, একটু খেয়েও নেবো।
হ্যাঁ, একটু হাতিবাগান ঘোরা হয়ে যাবে। হ্যাঁ, হাতিবাগানে যাচ্ছে বলে দেখুন না রাস্তা একেবারে। এখন আমরা হাতিবাগানে কোনো খাবারের দোকান খুঁজছি। আমার ইচ্ছা আমি আরসালানে যাবো,
যাযাবরের মতন আমরা খাবার খুঁজছি।
আমার ইচ্ছা আমি বিরিয়ানি খাবো।
না, আসলে
এবছর দুর্গা পুজোয় যাবো। আমরা এসেছি সোনার দোকানে সোনার গহনা কিনতে। একদম 24 ক্যারেট 22 ক্যারেটের সমস্ত এগুলো কিনবে পেও না এখন, হাতের কানের গলার
দেখছি, কিনছি না। তো আফটার অনেক ডিসাইড করার পর আমরা ফাইনালি চলে এসেছি বিরিয়ানি খেতে। আমরা একটা বুদ্ধিমানি করে করেছি চিকেন বিরিয়ানি অর্ডার, আর তার সঙ্গে নিয়েছি 2 পিসের মাটন কষা।
মাটন কষা।
তার কারণ আছে, কারণটা হচ্ছে চিকেন বিরিয়ানি 150 টাকা আর মাটন কষা 2 পিসের দাম হচ্ছে 140 না 140। ওই জন্য আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। বলছিল যে একটা চিকেন চাপ নিয়ে নাও, চিকেন চাপ 100, তাহলে 40 টাকা বেশি দিয়ে মাটন নিয়ে নেবো, এটা লাভ বেশি আছে। ভালো ভালো।
এত ভালো, এত ভালো।
এই ঝোলটা আমি মাটনের ঝোল সব জায়গায় খেতে পারি না, এটা খুব ভালো। মাকে ভাইকে নিয়ে একদিন আসবা সন্দীপতী কেবিনে, বাবাকে নিয়ে, আমার মাকে নিয়ে, সবাইকে নিয়ে।
ঝোলটাও ভালো।
হ্যাঁ,
একদিন এখানেই আসবো।
সকাল থেকে যেই কারণে জুতো রং নিয়ে যাওয়া, ফাইনালি দাদা সমস্ত রং প্রাইমার রেডি করে দিয়েছে। তারপর মুশকিল হলো কিসে করে নিয়ে যাবো, তুমি ট্যাক্সিটা মাথা দিয়ে ভালো বুদ্ধি বার করেছে।
এই ট্যাক্সিওয়ালা কাকু আমাদের যখন ট্যাক্সি ছিল উনি আমাদের গাড়ি চালিয়েছেন।
হ্যাঁ, অনেক মাল আছে।
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে চলো।
আর এইদিকে হাতে অনেক মাল আছে।
এখন কোনো কথাই হবে না দাদা, যেহেতু 100 টাকা বাড়াতে বললো আমরা বাড়িয়ে নেবো, কোনো তর্ক হবে না। আর আমি একটা ইয়ে নিয়েছি,
আচ্ছা ঠিক আছে, চলো উঠে।
এই আমি না ঠাকুরের রং নিয়েছি, হ্যাঁ রং, যে রং উঠবে না, চমকাবে পুরো।
ঠিক আছে।
অল্প তো খোদাই করে আমরা চাপে ছিলাম যে উবেরে নেবে কিনা, খুবই মুশকিলে ছিলাম।
সত্যি আমের চপটা হেভি টেস্ট।
হ্যাঁ আমি একটা ভালো কথা বলছি, উবেরে আমাদের রংটা নেবে কিনা, ও বলছে আমের চপটা হেভি টেস্টি, কি বলবো ওকে,
উবের আমি জানি ট্যাক্সি পেয়ে যাবো, হলুদ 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 ট্যাক্সি আমি জানি, হলুদ ট্যাক্সি নিয়ে নেবো। তার মধ্যে আমাদের চেনাশোনা কাকুকে পেয়ে গেছি, ভালোই হলো।
ব্যাস আর কি। এই জেঠু নাকি এক সময় আমাদের গাড়ি চালাতো, আমাদের না মানে এখন তো আমাদেরই, আমার শ্বশুর বাড়ি।
আমাদের যখন ট্যাক্সি ছিল, আমার বাবার, ওই কাকু আমাদের গাড়ি চালিয়েছে। আর যে এবারে বলি চপটা, এই চপগুলো আগে 1 টাকা করে কিনতাম আমাদের মুচিবাজার থেকে।
বল। আজকে 1 টাকা করে আমরা আমের চপ কিনেছি, যেটা ছোটবেলায় খেতাম।
হ্যাঁ, 1 টাকার আমের চপগুলো একদম অ্যাজ it is test আছে। এই দোকানে যা পাওয়া যেত, তুমি তো 1 টাকা খেয়েছো, আমি 8 আনায় খেয়েছি, 50 পয়সা করে।
বাহ, তুমি আমার থেকে 6 বছর আগে জন্মেছো, খুব স্বাভাবিক ব্যাপার। আমি 2001-এ, ও 2000, এই না তুমি 2026-এ জন্মেছো। তুমি কত সালে?
2001,
তুমি কত সালে?
1996।
ও 1996, মানে আমাদের 5 বছর আগে ও যদি জন্মায় স্বাভাবিক ও 8 আনাতেই খাবে এই চপটা। আমি 1 টাকা করে কিনতাম, 10 টাকা 20 টাকা করে, 10 টাকার 20 টাকার চপ কিনে খেতে খেতে আমি একাই কতগুলো খেয়ে নিতাম।
সিঙ্গারা চপ সব 8 আনা করেছিল সব। তুমি তো তাও 10-20 টাকা হাতে পেতাম, আমার 10-20 টাকা হাতে স্বপ্ন।
আমি হাতে পেতাম না, আমাকে আমার মা কিনে দিত।
কাজ চলে এসেছি, আমার বডি বিল্ডার ভাই এখন মাল তুলছে, এই যে ওই হেটকে যাচ্ছে, আমার দ্বারা তো হবেই না। প্রচুর ভারী ভারী মাল, প্রচুর। আমি বলছি যে মা
জল দেবো?
আর এই জেঠু বহু বছর আগে বাবার ট্যাক্সি চালাতো।
মা মা বলো তুমি।
আমাদের ট্যাক্সি চালাতো 2000, তখন 2000 কত, 2000 না 13-14 হবে, 13-14 হবে।
11।
2013 সালে আমাদের নতুন ট্যাক্সি কিনি।
হ্যাঁ, না নতুন না, পুরোনো চালিয়েছে।
হ্যাঁ,
সেই উনি চালিয়েছে, অনেক বছর পর দেখা, মানে মুচিবাজার গেছিলো উল্টোডাঙ্গায়, দেখা হয়েছে, ওরা ওর মধ্যে মালপত্র নিয়ে এসছে।
কাকুর গাড়িতে করেই মাল। আমার ভাই আবার কি বলছে, আমার বাবার বন্ধু, বাবা থাকলে দেখা।
হ্যাঁ, বাবার সাথে একসাথে, ওর বাবাও তো ট্যাক্সি চালাতো, একসাথে স্ট্যান্ডে থাকতো, কোনোদিন
ও বাবা এখনো আসেনি,
হ্যাঁ,
উনি চালাতো, কোনো, তাই না? ওর বাবাও অনেক বছর ট্যাক্সি চালিয়েছে, তারপরে তো এই গাড়িতে চালাচ্ছে।
আর আমার বাবা অন্যদিন চলে আসে, আজকেই এখন আসে না, আজকে আসলে দেখা হতো।
আসেনি।
The next day.
আজকেও বাড়িতে সকাল থেকে কাজ হচ্ছে। সব থেকে বেশি যেটা নিয়ে খরচা হলো আর ঝামেলা পোহাতে হলো সেটা হলো এই ওয়াশিং মেশিনের লাইন নিয়ে। লাইন খোলা পড়া, লাইন খোলা পড়া করে ফাইনালি আজকে ওয়াশিং মেশিনের লাইনটা শেষ হলো। আর আজকে বাড়িটা ধোয়া হচ্ছে। ভেবেছিলাম বাড়িতে রঙে হাত দিয়ে দেবো, কিন্তু আউটসাইডের রংটা না ভাবছি 2-4 দিন পর থেকে শুরু করবো, কারণ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, রং করলে পুরো রং লস হয়ে যাবে, যদি পুট্টির ঘোলা মারি সেটা পর্যন্ত যদি বেরিয়ে যায় আমাদের তো ধুয়ে পুরো একদম সত্যনাশ হয়ে যাবে। তো আজকে বাড়িটা পুরো ধোয়া হচ্ছে। এই সময় আমরা ভাবছি ভেতর রংটা করিয়ে নিই, কারণ বৃষ্টির নিম্নচাপটা এখন 2-4 দিন চলবে, তাহলে ভেতরটা কালার হয়ে গেলে পরে রোদ যখন উঠবে তখন বাইরেটা হবে। আর আজকে আবার অমাবস্যা, বাড়িতে পুজো, সব মিলিয়ে একটু ব্যস্ত হয়ে গেছি। প্রেরণা এদিকে মায়ের জন্য পায়েস বানিয়ে দিয়েছে, আর এদিকে আমি বানাচ্ছি হলো পাঁচমিশালি সবজি। এই যে সবজিগুলো কাটা আছে এগুলো হবে 5 রকম ভাজা। সব থেকে ভালো হতো আজকে বাড়ির কাজটা বন্ধ রাখলে, কিন্তু কি করবো, মানে কাজে হাত দিয়ে দিলে না তখন মনে হয় কতক্ষণ এক বাড়ির কাজটা শেষ হবে, শেষ হলে অন্তত বাড়িটা পরিষ্কার করে নেওয়া যায়। আচ্ছা, কৌশিকী অমাবস্যার দিন যে কারেন্ট যাবে, এটা কি আমাদের কি আমার জন্য কারেন্ট চলে গেছে?
তোমার জন্য কারেন্ট চলে যাচ্ছে, তোমার জন্যই কারেন্ট চলে যাচ্ছে,
এটা আমাদের মানে বিধির বিধান হয়ে গেছে।
বিধির বিধান হয়ে যায়নি।
আজ কয়েক বছর ধরে আমাদের কৌশিকী অমাবস্যায় কারেন্ট চলে যায়।
এই যে তুমি তো আজকে কাজটা বন্ধ রাখতে পারতে বলো, গতকালকে কাজ মিস্ত্রি দাদারা ছিল না, তা তুমি যদি আজকের কাজটা বন্ধ করে দিতে তাহলে আজকে কারেন্ট চলে যেত না।
কাজটা এটা
মা রেগে গিয়ে পুরো কারেন্টটাকে চলিয়ে দিয়েছে।
মা রেগে যাবে কেন? আসলে মায়ের পুজোর দিন হয়তো এই জায়গাটা খুব নোংরা সোংরা হয়েছে, তো ওই জন্য হতে পারে।
নিচের দিকে দেখো,
আচ্ছা, আমাদের মনে হয় একটা সিস্টেম হয়ে গেছে যে কৌশিকী অমাবস্যায় কারেন্ট যাবেই।
কৌশিক অমাবস্যায় কারেন্ট যাচ্ছে কার জন্য জানেন? এই যে এর জন্য, ওর জন্যই কারেন্ট যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু আমার জন্য। কেন আমার জন্য?
তো আজকে মা খোঁচে গিয়ে কারেন্ট ভাগিয়ে দিয়েছে,
মা খোঁচে গিয়ে কারেন্ট কেন ভাগাবে? কারেন্ট ভাগালে তো ওনারও প্রবলেম।
যে ওনার ঘরটার সামনে নোংরা হয়ে আছে, রং ছং মেশিন পত্র, উনি আজকে ওনার দিনের দিন, ওনার পুজো আজকে, উনি একটু রানীর মতন বসে থাকবে, তা না কাজ হচ্ছে নোংরা হ্যান ত্যান ওরম।
মানে প্রেরণা বলতে চাইছে আজকে কাজটা না, তো ওনারই তো বাড়িতে কাজ হচ্ছে, ওনার সঙ্গে ওনার ওরম
তারপর আমার শাশুড়ি আজকে সকালবেলা চলে গেছে ভাইকে নিয়ে কানের ডাক্তার দেখাতে। এবার ওনার ওটা এমার্জেন্সি, কিন্তু ওনার একটু রাগ হচ্ছে যে কেন আজকে কেন গেলি, তোর বাড়িতে যদি কারোর বিয়ে হতো তুই যেতি আজকে কানের ডাক্তার দেখাতে, এরকম একটা ওনার ব্যাপার।
ওটা এমার্জেন্সি, এটা মানে এসব ভুলভাল কথা। আর জানেন তো কাজ
বা তোর যদি আজকে কিছু অনুষ্ঠান হতো, তোর বাড়ির লোকরা যদি আমি চলে যেত তোর ভালো লাগতো, ওনার বক্তব্যটা কিছুটা এরকম।
এই শেডের ওপরে কি গো চোর ফোর চলে এসছে নাকি? না তোমরা উঠেছো নাকি ওপরে? হ্যাঁ, ওপরে লোক আছে। ও, বউয়ের যাতে কষ্ট না হয়, দাঁড়া ভাজার কথা পরে বলবে, আমার কথা আগে শোনো, আগে হাজবেন্ডের কথা শুনতে হয়।
এর মধ্যে তুলছি। আগে আমার কথা শোনো, আগে ভাজার কথা।
বউয়ের যাতে কষ্ট না হয়, আমি কতবার ওপর নিচ করলাম বলো তো?
কেন আমার জন্য?
হ্যাঁ, তোমাকে যাতে যেতে না হয় তার জন্য তো আমি করছি।
আমার জন্য কেন? ও এই বলছি দাঁড়াও নয়েজ মেরে নি, নাহলে না এই গ্যাঁ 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 গ্যাঁতে কিচ্ছু উঠবে না।
ও চালের থেকে মাল লাগাচ্ছে। আমাদের প্রথমে কি হচ্ছে, এটা কুমড়ো ভাজা।
যাই হোক,
আমার বউকে আমি হাতে ধরে ভাজাভুজি করা শেখাচ্ছি সব।
হয়ে হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমার হয়ে যেত।
কি শেখাচ্ছি না?
তাহলে তো ভাজাগুলো কিসে রাখবো?
ভাজাগুলো কিসে রাখবে? এই ওই থালাটা রাখো। হ্যাঁ হ্যাঁ, ওই থালাটা উবুর করো, ওটা ঢাকা দিয়ে রেখে তরকারিটা। হ্যাঁ, এরম উল্টো করো, ব্যাস। এসব সিস্টেম আমার থেকে শিখে নেবে।
এই সিস্টেমগুলো আমি সত্যি জানি না, ও অনেক সিস্টেম জানে, কিন্তু
তার আগে জানেন প্রেরণা কি করছিল, এইটার মধ্যে রাখে। ও যদিও বা ও জানবে কি করে, ও তো করেনি কখনো, আমরা অনেক বছর ধরে করছি।
আমি দুটো জিনিসে খুব কনফিডেন্ট এখন হয়ে গেছে। পায়েসটা ভালো বানাতে পারি, হাতে সময় থাকলে ভাত বানাতে পারি, মাছের ঝোল বানাতে পারি, আর এই রান্নাগুলো মোটামুটি পারি, কিন্তু আমি না কায়দা কানুনটা জানি না কিসে কি হবে, এইগুলো আমার একটু গোলমাল আছে।
গোলমাল তো থাকবেই, করতে করতে যদি না করা হয় কিন্তু শিখতে পারবে না। করতে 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 আজ আমাদের বাড়িতে ভোগ হয় 8-9 বছর ধরে। এক ঘরে যখন থাকতাম তখন থেকেই তো মা আমি এরকম মিলে আমরা করতাম। তো থাকতে থাকতে আমার মা কাজে বেরাতো, আমাকে রান্না করে রাখতে হতো, মা সারাদিন বেরিয়ে যেত।
ওই জন্য এই একটা কুমড়ো তখন ভাজা হয়নি, এখন দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও না, মা সারাদিন থাকতো না, আমাকে রান্না করে এমন দিন গেছে রান্না করে রেখে দিয়েছি। এসব করতে করতে শিখে গেছি। আর এই যে পার্সেলটা দেখছেন, এটা কিন্তু কোনো কাস্টমারের পার্সেল না। হ্যাঁ, এটা কোন কাস্টমারের পার্সেল একটু বলে দাও।
এটা হচ্ছে আমাদের আরেক শ্রীময়ী মায়ের পার্সেল।
এটা কাস্টমার নাম বলতে দাও, এটা হচ্ছে আরেকজন ইয়ে মালকিনের পার্সেল।
এই শ্রীময়ী মা হলো, হ্যাঁ হ্যাঁ, একটা কাস্টমার আর একজন মালকিন। এই শ্রীময়ী মা হলো, এই মালকিনটা কে বলি, আমাদের মায়েরই দিদি বলা যায়। মানে আমাদের এখানে পাড়ায় মন্দির আছে, শ্রীময়ী মায়ের মন্দির। আগে যারা দেখেন আমাদের ভিডিও জানেন, ওই মন্দিরে আমরা ভোগ দিতে যাই।
দিদি হবে, তার কারণ শ্রীময়ী মা বড়ই নিশ্চয়ই, বয়স নিশ্চয়ই বড়।
শ্রীময়ী মায়ের বড়, ও সাইজেও বড়, বয়সেও বড়, ওর জন্য দিদি। আমাদের মা হলো বোন। যাই হোক, ওই মায়ের কাছে আমরা অমাবস্যা করে ভোগ দিতে যাই, ওর জন্য আমাদের মায়েরটা তুলি, ওনারটা তুলি, ওনারটা তুলে রেখে দিই। ও আমাদের সমস্ত কমপ্লিট হয়ে গেলে ওখানে গিয়ে ওনারটা পুজো দিয়ে, কোনো সময় দুপুরে দিয়ে আসি বা কোনো সময় রাত্রে দিয়ে আসি, মানে পুজোটা দিয়ে আসি অমাবস্যায়।
একমাত্র একটা অমাবস্যা মিস গেছে যবে থেকে আমরা শ্রীময়ী মাকে ভোগ দিই, সেটা হচ্ছে ওই অম্বুবাচী। অম্বুবাচীটা আমরাও জানি ওই মা কি খায়, আমরা তো জানি না।
অম্বুবাচী
আমাদের মাকে যেমন আমরা শীতল ভোগ দিয়েছিলাম, সেরকম কিছু বাড়িতে হয়ও নি। মেন আমাদের মোটিভ হচ্ছে শ্রীময়ী মাকে একদিন আমরা শীতকালে শুনেছিলাম যে শ্রীময়ী মাকে নাকি কেউ পাটিসাপটাও বানিয়ে দেয়নি, ওনাকে খেতে হয়েছিল কি জানো, কে না দোকানের পাটিসাপটা খেতে হয়েছে।
বানাইও নি। হ্যাঁ,
ওই দিন শুনে আমাদের খারাপ লাগছিল যে আমাদের তো প্রত্যেক মাসেই ভোগ হয়, তাই কি করবো, গিয়ে দিয়ে আসবো যখন।
আসলে কি বলুন তো, ওটা রাস্তার মন্দির তো, মানে পাড়ার মন্দির, ওখানে মানে বাড়ির ভোগটা উনি পান না, ওর জন্য আমরা বাড়িতে বানালে ওনাকে দিয়ে আসার চেষ্টা করি।
অবশ্যই বাড়ির হাতের রান্নার তো একটা আলাদা ব্যাপার থাকে।
আর উনি বসেও থাকে আমাদের ভোগ খাবে বলে।
ওই দোকান থেকে মালা নিতে নিতে পারে এই দোকানে চলে আসলে কেন?
সব মালা ওখানে পেলাম না তো, কিছু কিছু এখানে।
এখানে কি ছোট মালা নিচ্ছ বার্থডে?
এই ছোট মালা ওখানে 6টাই ছিল, এখানে 6টা নিয়ে নিলাম। মালার দাম অনেক বেশি বলছে, নাহলে একটা হলুদ মালা নিতে হবে। একটা কম ফুলের আছে, ওটা দেখতে ভালো না, ওটা 40 টাকা, ভালোটা 60 টাকা।
আর আজকে সকাল থেকে তো আমরা দেখালাম যে আমরা দুজন মিলে একা একা সব করেছি, ভাই মা ছিল না, কানের ডাক্তার দেখাতে গেছিল। আসো দেখিনি রিপোর্টে কি বলেছে, ওর কানে কি হয়েছে অ্যাকচুয়ালি একটু।
এই যে সব এই যে
ওর কানের সমস্যা, এই যে সমস্ত রিপোর্ট আছে, কি বলেছে মা বলো আগে,
এটা কানে ফুটো বলে।
হ্যাঁ তুমি বলো।
বলেছে, ও এমনিতে তো জন্ম থেকে বললো প্রপার চিকিৎসা পেলে হয়তো এতটা প্রপার এ ছিল এতটা হতো না।
এদিকে তাকে বলো, ডাক্তারটা বলো।
এবার যেহেতু ছোটো থেকে দেখাতো, আমরা বনহুলুক দেখিয়েছিলাম, আমি কইছি না সরকারি যা হয় সব বড় জায়গায় গেলে এতদিনে কানে মেশিন দিলে কানটা ডেভেলপ হয়ে যেত, ভালো কথাবার্তা সব ঠিক হয়ে যেত।
ছোট থেকে যদি চিকিৎসা, আজকে ওকে ভালো জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, বেচারির কানের কি সমস্যা, কানে শোনে না।
এ মিমি আছে মানে মা
কানে নাকি তুলো দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কানে তুলোর আঁশ জমিয়ে ফেলেছে।
পুরো এত মানে হ্যাঁ পুরো মেশিনে দেখাচ্ছে এরকম জড়িয়ে জড়িয়ে রয়েছে,
হ্যাঁ, ও কানে তুলো দিয়ে খুঁচিয়ে কোথাও বারণ করে, অল্প তো বলছে এত
অল্প আছে।
ওই তো লেগে আছে,
আরে আমি কি ভাবছি বলতো
ওগুলো বের করে দিয়েছে, বের করে দিয়েছে,
বের করেনি।
দাদা, আমি কি ভাবছি এটা দিলে না কানটা ভালো হয়ে যাবে তাড়াতাড়ি, সত্যি
ওই যে তুলোর
না, ভালো হয় ওসব দিয়ে।
ভালো হয়েছে।
উল্টে আরো ক্যাচড় হয়ে গেছে।
বলছি কি বলেছে ডাক্তার, কি কানে ফুটো আছে নাকি?
কানের ফুটো আছে, ওটাকে অপারেশন করতে হবে।
ও
আর একটা কান কিরম জড়িয়ে আছে, বলছে ছোটোবেলায় যে জন্ডিস হয়েছিল সেই থেকেই এই ব্যাপারটা হয়েছে।
আচ্ছা, এইসবগুলো, এই যে এই যে এই যে এই কানে এগুলো
এই হচ্ছে রিপোর্ট।
এই যে ফুটো,
ফুটো,
হুম,
তাই মানে ওর কানের পর্দায় এটা ফুটো, ওই জন্য কানের আওয়াজগুলো ভাইব্রেট হয় নাকি কি জানি
হ্যাঁ পর্দা ফুটো।
মেশিনের আগে ওকে
আর
জানি।
বলছো।
এইটা হচ্ছে ফুটো, আর এইটা হচ্ছে ডান কান, এই যে
আর এটা বন্ধ।
এটা বাঁকানে
কিরম জুড়ে হয়ে রয়েছে, জুড়ে রয়ে হয়ে রয়েছে ডান কানে।
ও কোন কানটা যেন শুনতে পায় একটু হালকা, এই যেটা ফুটো ওটা দিয়ে
হ্যাঁ
কত বড়
হালকা শুনতে পায়।
না, বাঁ কানে পুরো ফুটো, বাঁ কানে তো একদম শোনে না।
বড় কানে ফুটো।
ও মানে যেইটা জড়িয়ে ফড়িয়ে আছে ওটা দিয়ে হালকা হালকাও শুনতে পায় কাছে দিয়ে।
কি করলে আরামে পাইবা তো কেমন আছে মধ্যে
ওটা
ওটা ভেতরটা দেখে রিপোর্টটা লিখে দিল, এটা হচ্ছে
করি বলে
কানে কানে কিরকম হচ্ছে না, কান
রিপোর্ট,
হ্যাঁ
দিয়ে ক্যামেরা ঢুকিয়েছে।
এইটা হচ্ছে রিপোর্ট, ওটা দেখে রিপোর্ট করে দিল। এবার এই রিপোর্ট নিয়ে ওই যে ডাক্তার বরানগরের ঠিকানা দিল, ওখানে হচ্ছে কানের মেশিনের পাওয়ার চেক করবে, কোন পাওয়ারের মেশিন দিলে ঠিক হবে।
ও
আমরা যাওয়ার খুব ইয়ে ছিল, ও বৌদি বলছে বারবার
আমরা দুদিন ধরে ম্যানেজ করছি যাবো যাবো বলে, আজকে এমন দিনে ফাইনাল ডেট হলো, বাড়িতে মায়ের পুজো ফেলে আমরা কি করে যাব?
ভিডিও করতে হবে না কেন?
পুজো বাড়িতে মেশিনের সব থেকে বড় পুজো, মায়ের কৌশিকী অমাবস্যার পুজোটা তো আমরা ফেলে যেতে পারি না, মাকে ভোগ ফোগ দেওয়া ওর জন্য, নাহলে এমন দিন হলে আমরাই যেতে
কাজ আজকে কাজই করতে পারিনি মিস্ত্রি।
এই তো বুধবার যাবে যাবো না, এটা না কোন দিন হবে তখন যাবো।
পারলাম না।
হ্যাঁ সেদিন সে তো যাবোই।
অপারেশন সে তো যাবোই, ও আগে মেশিন দেবে না, আগে অপারেশন হবে।
এইবার মেশিন দে না, মেশিনের কাজ আলাদা, ওনার কাজ হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
বললো ওখানে পাওয়ার দিয়ে মেশিনটা দেখে নাও কত কি, মানে কত পাওয়ার লাগছে, এরপরে অপারেশনটা উনি করবে।
ও মানে অপারেশন আগে হবে, তারপর বোঝা যাবে
আচ্ছা, তোমার
হ্যাঁ বললো অপারেশন করে না মেশিন লাগবে, হ্যাঁ মেশিন লাগবে,
যে লাগবে কি না মেশিন। অপারেশনের পরেও
মেশিন লাগবে, অপারেশনটা করে আগে মানে সেট করে নেবে ব্যাপারটা।
কানের এ ফুটোটা বন্ধ করবে আর কি।
আমার মা নিয়ে গেছিল ওকে মণিপাল হসপিটালে।
অপারেশন কত খরচ বহুল? মণিপাল
কত কি খরচা বলেছে কিছু?
আন্টি জিজ্ঞেস করলো, বললো ও চিন্তা করতে হবে না, তুমি আসো না, খরচা বললো না।
হ্যাঁ,
কিন্তু যা দেখছি ভিজিট রিপোর্ট যা দেখলাম ভালো খরচা আছে, অপারেশনে ভালো অ্যামাউন্ট একটা আছে খরচা।
না মানে
এই ভালো খরচার জন্যই আমরা এতদিন ওকে ভালো জায়গায় দেখাতে পারিনি।
ভালো জায়গা লম্বা,
তবে আমরা যেটা ভেবেছিলাম যে ও হয়তো মেশিনটাই শুধু দিয়ে দেবো, সেটা প্রপার চিকিৎসা হতো না। মেশিনটা দিতাম ওই চলতো চলতো, যে কথা বলার যে সমস্যাটা, ও যেরকম ড আর ঢ এক বলছে, সেটাকে আলাদা করে।
হুম হুম
এই দেখো, যাদের কোমরের সমস্যা হয় প্রথমেই বেল্ট পরে, অনেকের অপারেশন হয় তারপরে বেল্ট পরা হয়, যেমন তোমার মামার হলো দেখলে না, অপারেশনটা করতে হবে।
মানে এটা হচ্ছে ইনি হচ্ছে এক কথা বলতে না, নামটা একটু দেখতো
ভালো ডক্টর মানে
কি সে, চন্দন
কোন ডক্টর?
সৌরভ নায়ক,
না চন্দন
এই সৌরভ না,
আমি এটা চন্দন
চক্রবর্তী না চৌধুরী,
ও ডক্টর চন্দন চক্রবর্তী।
চক্রবর্তী।
ইনি হচ্ছেন আমাদের কলকাতার 1 নম্বর ENT specialist.
ও দেখা যাক কবে তাহলে ভাইয়ের অপারেশন হয়।
কানের সমস্যাকে কি বলে আমি পড়ছি,
কানের সমস্যাকে এই যে
অটো এন্ডোস্কোপি না,
এই দিকটা অনেক বড়।
অটো এন্ডোস্কোপি।
এটা তো অটো এন্ডোস্কোপি না, না অটো এন্ডোস্কোপি
হ্যাঁ,
না ওটা সমস্যা, ওই পরীক্ষাটার নাম ওটা।
তো কানের পরীক্ষাটা না, কানের সমস্যাটা কিছু একটা নাক রিলেটেড, মানে অলফ্যাক্টরি কি জানি, অত ভালো জানিও।
এখন রাত্রি 10:30টার সময় আমাদের এখন ঘর খালি করা হচ্ছে, কারণ কালকে সকালবেলা মিস্ত্রি আসবে।
কালই তো দেখলেই বাড়ির কি অবস্থা, রং পুরো বাইরেটা ওয়াশ হলো, এবার আগামীকাল আমাদের ঘরে রং ধরা হবে।
এইগুলো হচ্ছে আমাদের বিয়ের বাসন।
আর এই খাটের তলায় যেগুলো ছিল বেড়েছে, আরো বাসন ছিল বিয়ের, দুটো বালতি গামলা বড় বড়, ওগুলো সব বাবা খাটের তলায় ঢুকিয়ে দিয়েছে গুছিয়ে, এখন বললেও আর বের করবে না দেখানোর জন্য। আর এই হচ্ছে দুটো আমাদের ইন্টারেস্টিং জিনিস।
আর এই দুটোর ঘটনাটা আমি, এই ঘটনা দুটো আমি বলছি। এইটা দেখছেন, এইটা হলো ঘটিদের ঘোড়া। এইটা হচ্ছে যারা ঘটি বাড়ি তারা জানেন আমাদের বিয়ের সময় দিতে হয় ঘোড়া, এটা কিন্তু কলসি না। আর এই যে বাঙালদের মতে এটা হলো কলসি। তো আমাদের বিয়েতে ঘোড়া দিতে হয়। আমার শ্বশুর বাড়িতে আমার মা বলেছিল যে আমাদের নিয়মে ঘোড়া পাঠাবে।
দাঁড়া ও বাবা, এই মাদুরটা আর কিন্তু কোথাও ঢুকাবে না, এই মাদুরটা মায়ের ঘরে রাখবে, আমরা বসবো।
এই মাদুরটা বের করার জন্য।
যাই হোক, এই ঘোড়াটা আমাদের বাড়ি থেকে বলা হয়েছিল যে বিয়ের সময় আপনারা ঘোড়া দেবেন, আর ওর মামা বলছে ঘোড়া দেবো কিন্তু আমাদের নিয়মে তো কলসি দিতে হয়। যখন শুনলাম ওদের নিয়মে কলসি দিতে হয়, তো আমরা বললাম আমাদের ঘোড়া দিতে হবে না, আপনারা কলসি দিন, কারণ এগুলো তো খুব একটা কাজে লাগে না, কত কাজে লাগে। আমার শ্বশুরমশাই আবার কি করেছে, কলসিও পাঠিয়েছে আবার ঘোড়াও পাঠিয়েছে, মানে দু রকমই পাঠিয়েছে। বলছে আপনাদের নিয়মে থাকলো আমাদের নিয়মে।
আর আজ থেকে তো আমরা ঘরে থাকতে পারবো না, আমাদের ঘরে আজ থেকে আমরা যা যা পর যতদিন না ঘরটা রং হচ্ছে, মোদ্দা কথা বলা যায় যে দুর্গাপূজা পর্যন্ত আমরা যা যা পর যতদিন না ঘরের কাজ কমপ্লিট হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, এখন আর কথা বলার টাইম নেই।
সব থেকে বড় কথা একটা কথা বলে দিই, এত রাত্রে একটা খাটের মিস্ত্রি পেয়েছি, নাহলে তো এত রাত্রে পাওয়া যেত না।
হ্যাঁ, এত রাত্রে মিস্ত্রি পাওয়া যায়।
এই যে খাটের মিস্ত্রি এসছে।
এই ভাইকে একটু বিশ্বকর্মা ঠাকুর মতো দেখতে লাগছে দেখো।
হ্যাঁ, বাবা বিশ্বকর্মার মতন জোর আছে ওর গায়ে।
হ্যাঁ, ওকে অনেক জোর।
তো চলুন আজকের মতন বাই বাই, অনেক খেটেছি আজকে।